আজকে ভাই গরমে মাথা নষ্ট আমার ভাই, তো দশটা থ্রি পিস বাইশশো টাকা ভাই, দুইশো বিশ টাকা থ্রি পিস ভাই, মাত্র বাইশশো টাকা থ্রি পিস, মাত্র দুইশো বিশ টাকা।
কি বললেন ভাই?
দামা কভার ভাই, দামা কভার ভাই, ঠিক আছে, একশো একশো দামা, গরমে দামা কভার ভাই।
হ্যাঁ
বাটি গিয়ে এবার কাজ চিন্তা মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, দেখছেন এটা ছয়শো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওরে ভাই সাইজ,
মাল না চলে এক্সচেঞ্জ করে সুযোগ সুবিধাগুলো। অরিজিনাল ডিজিটাল প্রিন্টার দেখেন, অরিজিনাল কালার।
ও
বাটিক নিচে কত? দুইশো পিস, জমজম নিচে একশো পিস, অল ওভার গাছ নতুন মাল টাইতেছে, দামি মাল ইন্ডিয়ান, এটা নিচে আপনার একশো পিস।
দুশো পিস, একশো পিস,
প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি একটা থাকবে, ব্লক করে একটা বাটিকের মধ্যে, ঠিক আছে, কালার থাকবে দশ টাকা কালার থাকবো, বুটিক্স কালেকশন।
দশ বুটিক দেখলাম।
এসব বিবেক ক্রাশ মানে এটা সবারই ক্রাশ, অরিজিনাল ডিজিটাল দেখছেন এটা ভাই। অনেক নাদিম ভাই নাকি এটা কি অবস্থা কইতে এলে নাদিম ভরে ভাই?
হ্যাঁ ভাই, কি করতেছেন ভাই?
ভাই এই যে কাস্টমার মাল দিলাম তো ফেটি ফেটি মাল যাইবো, কুরিয়ার যাইবো, কন্ডিশন যাইবো। এই যে আজকে তিন লাখটা মাল আছে একটা, এই যে একটা একটা দেখাই যে আজকে একটা অর্ডার করলাম, এই যে একটা একদম এই যে এক লাখ বা এক লাখ পঁচিশ একটা মাল অর্ডার করলো।
কন্ডিশনে যাবে ভাই? এরকম অর্ডার আছে ভাই এখন ভাই? ভাই এই মালগুলো না অর্ডার আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো বাটিক, বাটিক, এগুলো বাটিক সব সিলেট।
এই ভাই আপনারা কি করতেছেন ভাই? সিলেট এই এই বাটিক এত পরিমাণ চাহিদা ভাই,
হ্যাঁ বাটিকের প্রচুর চাই তো,
গরমের জন্য এই বাটিকগুলো সব সেল হয়ে যাচ্ছে ভাই।
সব সেল, সব সেল, গোডাউন সব শেষ ভাই বর্তমানে।
অফার কি দিয়েছেন না ভাই?
এখন একটা অফার আপনি ভিডিও করবেন আজকে ভাই?
হ্যাঁ ভাই, অনেকদিন পর আসলাম ভাই, একটু সময় দেবেন ভাই আমাদের ভাই?
আরে আপনি আইসেন, তুই ফোন দিবেন না আমার একটা টাইম দেওয়া খুব যাক, সব যদি আইসেন আমরা নাইসে যা বলছেন তো অবশ্যই আপনার ভিউয়ার্সের জন্য অবশ্যই আমি সময় দেবো
দশটা মিনিট সময় দেন ভাই। আচ্ছা, এত পরিমাণ ভাই বাটিকের সেল আছে ভাই আপনাদের,
ভাই। আজকে টার্গেট হলো বিশ হাজার পিস বাটিক, বিশ হাজার পিস বাটিক আজকাল ছেড়ে দিম খালি আজকে।
বিশ হাজার পিস বাটিক। এই বাটিক কোথায় পান ভাই আপনারা ভাই?
এটা আমার নিজে অনেক তৈরি করে নিজস্ব প্রোডাক্ট।
ভাই আপনার নিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আর আপনার ভিউয়ার্সের জন্য অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই?
ভাই রোজার ঈদে তো ভাই আমার ভিউয়ার্সরা আপনাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে অনেক খুশি ভাই।
অনেক খুশি, অনেক খুশি।
আবারও সবাই বলছে কুরবানি ঈদের ভাই আপনারা নতুন নতুন কিনে আসছেন ভাই।
নতুন নতুন সব আপডেট কালেকশন। এখন যেহেতু গরম, আমার মাথা ভাই গরম হয়ে গেছে, আপনার মাথা গরম ভাই।
আপনার মাথা গরম ভাই? কি গরম রে ভাই?
এই যে সাতশো টাকা থ্রি পিস মাত্র দুইশো বিশ টাকা, সাতশো টাকার বাটিক মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
কি বললেন ভাই? দুশো বিশ টাকায়? ভাই মাথা কি সত্যি সত্যি গরম আছে ভাই?
মাথা ভাই গরম, আমার মাথা গরম হয়েছে গা।
এক গরম গরম, হ্যাঁ
আইসেন ওই দেখেন, আমি আইসেন ভাই, আমার কিন্তু এখন অলরেডি মেমো চলতেছে।
এরকম এমন চলতেছে ভাই,
মানে এত পরিমাণ, মানে এত পরিমাণ ভাই অর্ডার করছে ভাই, আমি কি এমনি মাথা পাগল হয়ে গেছি এমনি।
বাটিক থ্রি পিস দিয়ে পারতেছেন না।
হ্যাঁ ভাই আমি শেষ ভাই, এখন যাই বড় হয়ে মাথা ফাঁক বড় ডলার দিব মাথার মধ্যে ভাই, আমি পুরাই শেষ করলাম না।
আচ্ছা বরফ দেবেন। আচ্ছা ভাই আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমার দোকান এটা হলো আপনার এক নামে চিনে, এটা হলো এক নাম নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট, ঠিক আছে, একমাত্র এক মালিকের ভাইয়ের দোকান এটা।
আচ্ছা
আর আমার দোকানটা হলো গাউসিয়া মার্কেট একের নিচতলায় বারো নম্বর গলি একশো পঁচাশি নম্বর দোকান শিমুটেক্স।
ওকে, শিমুটেক্স।
আমাদের কিন্তু আরও অনেক দোকান রয়েছে, যেমন দোতলায়, নিচতলায়, আমরা এখন সব জায়গায় আমার দোকান রয়েছে।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় দোকান আছে। হ্যাঁ ওকে ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
হ্যাঁ ফার্স্টে ভাই দেখামু, যেহেতু আই যেহেতু গরম ভাই, এমন আমিও গরম হয়ে রয়েছি, সবচেয়ে গরম আছে গরমেরটা দেখবেন বাটিক মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ গরমে রয়েছেন বাটিক দুশো বিশ টাকায়।
আমার তো একমাত্র শিমুটেক্স চাইলে দুইশো বিশ টাকা বাটিক পেয়ে যাবেন, একমাত্র আমার কাছে আসতে হইব, আমার কাছে আসলে জিতে যাইবেন, ঠিক আছে।
ওরে ভাই সাইজ কি রে ভাই, আসা লাগবে। আচ্ছা ফ্রি সাইজ দুশো বিশ টাকায়।
ফ্রি সাইজ মাত্র এগুলো দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা
আর আমার কাছে মানলে রঙের কোনো সমস্যা নেই, একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে, কোনো ভয় নাই এক কথায়।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে কোনো ভয় নেই।
বন এই আটেল আপনার বেক্সি বাটিক, ঠিক আছে, বেক্সি বাটিকের মধ্যে একটা পিওর সুতি প্রিমিয়ামগুলো, গরমের আরাম এগুলো থাকবে ফোর পিস, এগুলো ফোর পিস এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
বেক্সি বাটিক, গরমে আরাম। আচ্ছা, ফোর পিস। আচ্ছা, দুশো পঞ্চাশ টাকায়
আর আমার ভিডিওটা দেখবেন, দর্শক দেখবেন, তারা লিখে নিয়ে আসবেন, ঠিক আছে। অনেকে অনেকে এসে দামাদামি করে তো, এটা এটা আপনার রেটটা লিখে নিয়ে আসবেন, আপনারও সুবিধা আমারও সুবিধা, ঠিক আছে।
লিখিত। আচ্ছা,
আর তারপরে রয়েছে আপনার আরেকটা আপনার তুলি বাটিক, তুলি বাটিক।
তুলি বাটিক। ওরে ভাই, তো সব কালেকশন আছে রে ভাই
আমার কাছে হইলে আপনার বাটিকের কারখানা গোডাউন, বাটিক এবার কাজ চিন্তা আপনার আপনার আজকে আমার বিশ হাজার পিস, বিশ হাজার পিস মানে সেল দিম, খালি খালি সেল দিমু ইনশাল্লাহ।
গোডাউন। হ্যাঁ, আজকেই শুধু প্রতিদিনই যাচ্ছে। আচ্ছা,
এত পরিমাণ বাটিকের চাহিদা। এটা অরিজিনাল বেক্সি তুলি বাটিক, এটা রেট পুরো মাত্র আপনার দিয়ে দেবো কমেছে কম রেট, একবার কমেছে কম রেট, মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা অরিজিনাল বেক্সি সুতি প্রিমিয়াম বাটিক, তুলি বাটিক এটা।
ওকে, বেক্সি তুলি বাটিক কমের চেয়ে কম। আচ্ছা, চারশো ষাট টাকায় অরিজিনাল বেক্সি সুতি তুলি বাটিক,
হ্যাঁ, পরে আটটা রয়েছে আপনার বেক্সি কাজ করা বাটিক, এটা আপনার আড়ি কাজ করা থাকবে।
বেক্সি কাজ করা, আড়ি কাজ করা,
আছে আমার এখানে কিন্তু সব ধরনের কাজ আছে, যে সিকোয়েন্সের কাজ আছে, আড়ি কাজ আছে, সব ধরনের কাজ আছে।
সিকোয়েন্সের সব ধরনের কাজ আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখাই যে আপনার আমার কাছ থেকে মাল নিয়ে বয়ের কোনো সমস্যা নেই, মাল না চলে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে,
ভাই, কিরে ভাই, এ ভাই একদম দেখেন আড়ি কাজ করা আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
বর্তমানে এগুলো যা নিব তাই চলবো, ঠিক আছে, যা নিব তাই চলবো।
জানেও তাই চলবে,
ওনাগুলো দেন বিশাল বড় বড়, ঠিক আছে।
বিশাল বড় সাইজের
আমার কাছে আসার আগে লাগলে একশো দোকান যাচাই করে আইব অবশ্যই।
এরকম বলতেছেন। দেখেন নামার জন্য হবে।
অরিজিনাল নামাজি ওনলা, এটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা আড়ি বাটিক প্লাস সিকোয়েন্স আছে, এই রেডি সেম রেডি, ঠিক আছে।
এটা কত দিচ্ছেন? চারশো আশি টাকায়। সিকোয়েন্সের আছে।
আমার অনেক কালেকশন, সব তো দেখান সম্ভব না একটা ভিডিওর মধ্যে।
আচ্ছা, কিছু ধারণা দেবেন?
আমার এখানে ছয়শো প্লাস কালেকশন, ছয়শো প্লাস, সব দেখান সম্ভব না, ভিডিও অনেক সারাদিন লেগে যাবো।
হ্যাঁ, ছয়শো প্লাস। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো যে আপনার সুতির মধ্যে একটা, ঠিক আছে, প্রিমিয়াম।
সুতির ভিতর আরো আছে।
এই সুতির মধ্যে একটা আছে, যে গরমে এখন বর্তমান সুতি চলবো, নশো টাকা খুচরো মূল্য রেট দশ, আপনার পার্টির রেট দিলে মাত্র দুইশো নব্বই টাকা।
আচ্ছা, ওকে, দুশো নব্বই টাকা।
শুধুমাত্র অরিজিনাল পাইকার যারা দোকানে দোকানে সেল করবেন তারা আমাদের কাছে আসবে, যারা মানে অরিজিনাল যারা ব্যবসা ইচ্ছা মানে আমরা মাল করি তো আমাদের কাছে আসবো, সারপ্রাইজে প্রতি পিসে দেড়শো টাকা সারপ্রাইজ, আমি নিজে মাল করি।
আচ্ছা আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জিং দামে দিচ্ছেন।
মার্কেট চ্যালেঞ্জিং মানে প্রতি পিসে জিতবো দেড়শো টাকা করে, পাইকারিতে পাইকারি কিনে কিনে যাবো।
এই দেখেন কত সুন্দর কালেকশন রে ভাই, এগুলো সুতি কালেকশন,
সুতি কালেকশন, পিওর সুতি, এটা কিন্তু সামনে প্রিন্ট হইব, পিছনেও প্রিন্ট, এটা হাতের কাপড়, ঠিক আছে, পিওর সুতি।
সামনে প্রিন্ট হবে। আচ্ছা,
এই যে ওনাটা দেখেন, ওনাটা আমি দেখাই দিই আপনার, বিশাল বড় ওনা, ঠিক আছে। এই দেখেন ওনাটা বিশাল বড় ওনা, নামাজি ওনা, মাত্র দুইশো নব্বই টাকা, নশো টাকা থ্রি পিস, সব আজকে অফার প্রাইস, সব আজকে অফার প্রাইস দিয়ে দেবো।
বিশাল বড় নামাজ জন্য হবে। দুশো নব্বই টাকা সব অফারে দিচ্ছেন।
এই যে আরেকটা অরিজিনাল আপনার অরিজিনাল সুতি, সুতি বাটিক, মানে এটাকে অর্গেন্ডি বলে, অরবিন্দু কাপড় বলে, পিওর ডিজিটাল প্রিন্ট, জমজম কাপড়, এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্টের বাটিক, ঠিক আছে।
অরিজিনাল অর্গানিক কাপড়। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কালেকশনগুলো দেখেন,
দেখছেন এটা জিনিস, দেখছেন ভাই এটা, এসব বাটিক নিবো আর পিসে লাভ করবো, পার পিসে লাভ করবো পাঁচশো টাকা, পার পিসে লাভ করবো পাঁচশো পাঁচশো টাকা।
পার পিসেই এরকম পারবেই,
এগুলো রেট দিয়ে দিব, কম রেট দিয়ে দিব আমি, একবার কম রেট দিয়ে দেবো, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এরকম রেট ধরবে। আচ্ছা, পাঁচশো তিরিশ টাকা।
আর ওনারা দেখেন বাটিকের খুব সীমিত অফার, সাত দিনের অফার থাকবে এগুলা, খুব শীঘ্রই আসতে হইব, সাত দিনের অফার একদম নামাজ জীবন দেখছেন এগুলা মাত্র পাঁচশো তিরিশ টাকা।
সাত দিন আবার থাকবে। আচ্ছা দেখেন একদম নামাজে ওনাদা হয়। ওকে, পাঁচশো তিরিশ টাকা।
তারপর থাকবে আপনার যা একটা লোন দেখাই যে আপনাদের original Kalamkari, original Kalamkari rate দিয়ে দেবো একবার কমের চেয়ে কম, একবার কমের চেয়ে কম।
original Kalamkari, কমের চেয়ে কম। এর মরণ নেই ত্রিপিসের ভাই।
বাইশ সব থ্রি পিসে মরণ এক কথায়, ঠিক আছে?
আচ্ছা
এই যে একশো একশো অরিজিনাল কালামকারি কিন্তু ভাই মার্কেটে কিন্তু অনেক অনেক কিছু দেখায়, কিন্তু অরিজিনাল জিনিস শিমুটেক্স চাইতে হইব।
অরিজিনাল কালামকারি
আর আমার মাল নিয়ে বেশি দূরে বেচতে পারে, নিজের পরিচিত কাছে মানুষকে মাল বেচবেন, রং দিয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি মাল বেচবেন, ঠিক আছে?
আশা লাগবেই। আচ্ছা একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি বেচবেন।
ওকে
এই যে একটা জিনিস দেখাই আপনাদের, যেটা আইসেন এই যে ম্যাম একটা হচ্ছে আপনার, হ্যাঁ এই যে বাটিক নিচে কত দুইশো পিস, জমজম নিচে একশো পিস, অল ওভার গাছ নতুন মাল টাইতেছে দামি মাল ইন্ডিয়ান, এটা নিচে আপনার একশো পিস, দেখছেন চারশো পিস প্লাস, চারশো পিস মাল, দুই লাখ চার হাজার টাকা মাল নিচ্ছে।
ভাই, সবসময় মেমো চলে না ভাই আপনাদের? দুশো পিস, একশো পিস, এত বড় মেমো প্রতিনিয়ত। আচ্ছা আচ্ছা, আজকের ভিতর কি মাল পাবো ছেলেপিলে?
এটা এখন দিয়ে দিব।
এখনই দিয়ে দেবেন?
হ্যাঁ অনেক পার্টি আছে বিশ্বাসের খাতিরে আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে, বিশ্বাস বিশ্বাস দিয়ে দিন ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিশ্বাসের সাথে দিয়ে দেবেন। ওকে
শিমুটেক্স চাইলে ইনশাল্লাহ জিতে দেবেন।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাবেন?
সে দেখাবো আপনার বারেজি, বারেজি লো নতুন একটা, ঠিক আছে?
বার্জি,
এটা পাকিস্তানি বারেজি, এগুলো পাকিস্তানি বারেজি দেখেন প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি একটা থাকবো, একদম বিশাল বড়, যার তো মোটা মানুষ সবাই পড়তে পারবো।
পাকিস্তানি বার্জি হবে, সবাই যাবে।
হ্যাঁ এই যে ওনারা দেখেন, ঠিক আছে, ওনাটা বিশাল বড় ওনা এগুলো জিনিস দেখছেন এগুলো ভাই একশো একশো গ্রাম রঙ থাকবো।
এই দেখেন অন্যটা দেখেন, মাশাআল্লাহ, মা বিশাল বড় হবে,
এটা নিয়ে আপনি অ্যাভেলেবেল দুই থেকে তিনশো টাকা লাভ করবো, প্রতি পার পিস লাভ করবো।
একশো একশো গ্যারান্টি থাকবে। আচ্ছা আপনি এটা কত কত দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকা। দেখেন কি চমৎকার কালেকশন হয়ে যাচ্ছে।
পরে এই যে অরিজিনাল একটা জিনিস যাই যে আপনার একটা, ঠিক আছে, অনেক কাস্টমার মানে প্রতারণা হয় এক কথা, এটা আপনার মালহার, এটা অরিজিনাল মালহার, ঠিক আছে?
মালহার, অরিজিনাল মালহার।
এটা দেখাই যে আপনার ভিউয়ার্সরা অরিজিনাল, অনেকে আছে ডুপ্লিকেটটা বাস এই মার্কেটের মধ্যে, ঠিক আছে?
এই দেখেন মালহারের ভিতর।
অরিজিনাল মালহার, ঠিক আছে?
আচ্ছা
সাইডে থাকবে এক সাইড থাকবে হাতা, এই যে এক সাইড থাকবে হাতা, যে ওনাটা দেখেন পুরো ম্যাজিক বলটা ডিজাইন, মাত্র এগুলা তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা, এক সাইডে হাতা থাকবে, ওনাটা দেখেন কি বেসিক ওয়ার্ল্ড। হ্যাঁ তিনশো নব্বই টাকা। দেখেন তিনশো নব্বই টাকা, দেখেন কত সুন্দর কালেকশন হয়ে যাচ্ছে।
তারপরে যে শিমুটেক্সের একটা কালা চশমা, কালা চশমা শিমুটেক্সের ভাইরাল, মানে শিমুটেক্স জাগর সবাই ভাইরাল।
কালা চশমা, ভাইরাল কালেকশন না ভাই, সবই ভাইরাল।
আমার কিন্তু শুধু একজন না, আমাকে হাজার হাজার মানুষ আমার কপি করে।
আচ্ছা
এই মার্কেটে সাত হাজার প্লাস দোকান, এই সাত হাজার প্লাস দোকান থেকে আমার এক হাজার মানুষ আমার ফলো করে, এক হাজার মানুষ শিমুটেক্সের ফলো করে।
ওকে ওকে, আচ্ছা
কারণ আমি সব নতুন আনকমন আনকমন জিনিস নিয়ে আসি, একবার আনকমন।
একদম আনকমন নিয়ে আসেন।
দেখছেন এটা
এই দেখেন দেখার মতন রে ভাই এগুলো।
দেখার মতো, দেখার মতো জিনিস ভাই। আজকে ভাই আপনি আইছেন ভাই, দেখছেন না কিরকম বিজি ছিলাম, এখনো প্রচুর বিজি ভাই।
আচ্ছা একটু সময় দিচ্ছেন ভাই, খুশি আমার ভিউয়ার্সরা অনেক উপকৃত হবে এই ভিডিওর দ্বারা ভাই।
হ্যাঁ তারা এই নিয়ে কিছু করে কিছু করতে পারবে, কিছু টাকা লাভ করতে পারবে, আমার কাছে আসবে লাভ দেখাই দিব আমি, ঠিক আছে?
আচ্ছা
আর কোনো ভয় নেই। মাত্র তিনশো আশি টাকা, আপনার ভিউয়ার্সের তিনশো আশি টাকা কাজ করা, কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে।
তিনশো আশি টাকা। দেখেন কাজ করা দেখেন পেয়ে যাচ্ছেন তিনশো
শিমুটেক্সের কালা চশমা মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
পরে যে আপনার জয়পুরের অরিজিনালটা, অনেকে ডুপ্লিকেটটা দেখায়, মানুষকে প্রতারণা করে, অনেকজনের অনলাইনের প্রতি বিশ্বাস হারাইতেছে, কারণ তারা ভালো মানে যারা নিজেরা মাল করে তার কাছে জানা, ঠিক আছে?
জয়পুরি। আচ্ছা এই একটা কালেকশন দেখেন,
এই যে টাকা দেখাই যে আপনার শিমু টেক্সের জয়পুরের শিমু টেক্সের জয়পুরের এগুলো, ঠিক আছে?
জয়পুরি লোন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অরিজিনাল হবে এগুলো,
অরিজিনাল জয়পুরের এগুলো। হ্যাঁ, ওই যে থাকবো বয়েল কাপড় থাকবো অরিজিনাল, বেক্সি বয়েল এগুলো কাপড়, পিওর সুতি কাপড় থাকবো, মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা মাত্র, চারশো দশ টাকা।
পিওর সুতি, চারশো দশ টাকায়। দেখেন মাত্র চারশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে আটটা মাল লাগাইছে আপনি শিমু টেক্স, কিন্তু এটা নতুন নিয়ে আসছি মালটা। হ্যাঁ, এটা আমরা গরমের গরমের মধ্যে ব্লক করা একটা বাটিকের মধ্যে, ঠিক আছে?
নতুন নিয়েছেন,
নাম হলো বিহারি বাটিক এটার, ঠিক আছে?
গোলাপ করা বিহারি বাটি।
ব্লক করা থাকবে এগুলো। জামাটা জামাটা আমি খুলে দেখে থাকবো, টার্সেল থাকবো ওনার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই জামাটা আমি দেখাই দিই, ঠিক আছে? এই যে দামে কম হইলো কি মানে অনেক ভালো।
ওয়াও, অনেক ভালো হবে। হ্যাঁ
এটা দামে অন্য সব জায়গায় গেলে রেট পড়বে আপনার আটশো নশো টাকা, অন্য সব জায়গায় অ্যাভেলেবেল।
আচ্ছা,
আমার কাছে মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকায় পাচ্ছে তো,
চার তো এটা আপনার কালার আছে, দশ টাকা কালার আছে, বুঝছেন?
দশ টাকার কালার আছে, পেটি পেটি কালার আছে।
ওই যে পেরি পেরি একটা দেখাই, স্যাম্পল দেখাই দেন আপনার।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এই দেখেন একটা মধ্যে কালার থাকবো, দশ টাকা কালার থাকবো।
দশ টাকার কালার থাকবে।
হ্যাঁ, কালো হলুদ, কেউ যদি এক পিসে একশো পিস চায় দিতে পারবেন, সমস্যা নেই, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন। ওকে,
আমি আবার বলছি, আমার নিজস্ব প্রোডাক্ট, আমি কিন্তু যে নিজে লুকোচুরি, আমার নিজস্ব প্রোডাক্ট সব কিছু আমি নিজে করি, প্রসেসিং ডাইং যা সব আমার নিজের করা।
নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
শিমু টেক্সের boutiques collection, Pakistani boutiques এগুলো, পাকিস্তানি বুটিক্স, ঠিক আছে?
boutiques collection, পাকিস্তানি বুটিক্স,
শিমু টেক্সের পাকিস্তানি বুটিক্স, রেট পড়বে একদম কমাচ্ছে কম, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
কমের চেয়ে কম পড়বে পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়
শিমু টেক্সের পাকিস্তানি বুটিক্স। আরেকটা আমার অফার আছে, অফারে দিয়ে দেবো একটা অফার মাল, ঠিক আছে?
অফার দেবেন
এই মালটা হলো আপনি যেহেতু আপনার ভিউয়ার্সের জন্য, শুধুমাত্র আপনার ভিউয়ার্স যারা ভিউ দেখে আসবে তাদের জন্য। এই যে দুইটা মাল আছে আমি দেখাবো, দুইটা মালের একদম অফার প্রাইসে দেবো, সীমিত দিয়ে দেবো একবারে, মাত্র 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 পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, মানে হাজার টাকা মাল মাত্র পাঁচশো পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ।
তাদের জন্য, একদম সীমিত হচ্ছে সীমিত, পাঁচশো পঞ্চাশ, হাজার টাকার মাল। দেখেন হাজার টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা,
বা দেখছি এটা গুল জামা যে কোনো মানুষের এটা হইব, কিন্তু এটা কিন্তু শুধু শিমু টেক্স থেকে অফার দেওয়া হয়েছে, ঠিক আছে?
যে কোনো বানাতে পারবে। আচ্ছা,
এগুলো নিয়ে অ্যাভেলেবেল পাঁচশো টাকা লাভ করবো, প্রতি পার পিস লাভ করবো।
লাভ করতে পারবে। বিবেক,
এসব বিবেক কালেকশন আনতে গেলে অনেক এগারোশো বারোশো টাকা পড়বো, এগারোশো বারোশো।
আচ্ছা
আমার কাছে মাত্র আসছেন, দিয়ে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা দেখেন একদম নামার জন্য আছে,
পেটি পেটি মাল আছে এগুলো, একবার নামাজ বললাম, পেটি পেটি মাল আছে এগুলো পাঁচশো পঞ্চাশ। পরে যাস আটালে আপনার মাস্টার কপি জমজম এগুলো, ঠিক আছে?
জমজমের ভিতর
হ্যাঁ, এটা মাস্টার কপি কম মানে এরকম মাত্র চারশো পঞ্চাশ টাকা এটা মাল, এটা দেখাই দিই আপনারা। এটা হলো মাস্টার কপি জমজম মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ শিমুটেক্সের মাস্টার কপি জমজম।
মাস্টার কপি জমজম, ওয়াও, মাস্টার কপি।
হ্যাঁ, মাস্টার কপি জমজম এগুলো, ঠিক আছে?
দেখেন কি সুন্দর কালেকশন, দেখেন
এগুলো আরো অসংখ্য অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য অসংখ্য কালার ডিজাইন আছে, ঠিক আছে?
ডিজাইন আছে। হ্যাঁ
তারপর আপনার যে পাকিজা,
পাকিজা,
এই যে অরিজিনাল পাকিজা সিল দেখে নিব, ঠিক আছে? শুধু মুখে না, সিল থাকবে, এরকম পাকিজা সিল থাকবে, ঠিক আছে?
অরিজিনাল পাকিজা হবে। হ্যাঁ আচ্ছা, এরকম সিল থাকবে।
অরিজিনাল পাকিজা।
অরিজিনাল পাকিজা, অরিজিনাল পাকিজা মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা অ্যাভেলেবেল আছে এগুলোর, মানে আমার কাছে আসলে অ্যাভেলেবেল পাইবো, ঠিক আছে, আমার কাছে আসলে
পাঁচশো বিশ টাকা গেছে, অ্যাভেলেবেল আছে। আচ্ছা দেখেন কালেকশনগুলো দেখেন,
মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ
ওই যে অরিজিনাল নতুন নিউ নিউ, ঠিক আছে, একবার নিউ ফকির লোন, হ্যাঁ এটাকে ফকির লোন বলে, এটা থাকবো অরিজিনাল গর্জিয়াস কাজ, ঠিক আছে।
নিউ ওকে লোন
প্রতি পিসে লাভ করবো, পাইকারি নিয়ে পাইকারি সেল দিবে এইসব কাপড় নিয়ে, ঠিক আছে। এটা
কালেকশন কিরে ভাই এগুলো ভাই, আপনারা ক্রাশ খেয়ে যাবে এগুলো দেখলে।
অরিজিনাল ফকির লোন ক্রাশ মানে এটা সবারই ক্রাশ বর্তমানে, এগুলো প্রচুর ভাইরাল, এটা প্রচুর ভাইরাল, হ্যাঁ প্রচুর ভাইরাল, ঠিক আছে।
হিট কালেকশন হবে কোরবানিদের,
এটা রেট করে দিলে ভাই পুরো কোমর পাস হয়ে যাবে, মানে পুরো বাস্ট হয়ে যাবে গা।
গোমর ফাঁস হয়ে যাবে। আচ্ছা
অনেকে নিয়ে যে ছয়শো ছশো টাকা ব্যস্ত আছে, অনেকে ব্যস্ত আছে, কিন্তু আমি যদি মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা লাভ করার দরকার নেই আমার, কার ভিউয়ার্সের লাভ নিয়ে লাভ করুক, হ্যাঁ লাভ করুক, মাত্র পাঁচশো বিশ।
আচ্ছা পাঁচশো বিশ টাকায় প্রিয় লাভ করুক। আচ্ছা পাঁচশো বিশ
তারপর আপনার আছে আপনার বোম্বাই লোন, হ্যাঁ এটা পাকিস্তানি বোম্বাই, হ্যাঁ এটা গরমের আলাম, ঠিক আছে, এটা পাকিস্তানি বোম্বাই।
বোম্বাই লোন, গরমের আরাম।
এই দেখেন সুতি কাপড়, সব সুতি, যা দেখাই সব সুতি দেখাইছি আমি, সব সুতি, ঠিক আছে। দেখছেন এটা, দেখছেন জিনিসটা, মাত্র পাকিস্তানি বোম্বাই মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
ওরে ভাই সাইজ কি রে ভাই এটা? পাঁচশো তিরিশ টাকায়। এগুলো তো হাজারের উপরে বিক্রি করা যাবে। হ্যাঁ
এইগুলি অ্যাভেলেবেল চোখ মুঞ্জা, মানে চোখ মুঞ্জা বেচবো, বয়ের কোনো কারণ নাই, কারণ সবার পাশে আছে শিমুটেক্স, তাই বয়ের কোনো কারণই নেই, বয়ের কোনো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা শিমুটেক্সের। আচ্ছা
তারপর দেখাবো যে আপনার এ প্লাস রাঙ্গুলি, হ্যাঁ শিমুটেক্সের এ প্লাস রাঙ্গুলিটা, ঠিক আছে।
এ প্লাস রাঙ্গুলি
এই যে শিমুটেক্সের এ প্লাস মাত্র রাঙ্গুলি মাত্র দিয়েছি ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ মাত্র শিমুটেক্সের এ প্লাস রাঙ্গুলি ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ এ প্লাস। হ্যাঁ ছয়শো পঞ্চাশ দেখেন পেটি পেটি আছে তো,
পেডি পেডি মাল অ্যাভেলেবেল আছে। শিমুটেক্সের অরিজিনাল জমজম, পাকিস্তানি অরিজিনাল জমজম শিমুটেক্স, যেটা আমরা নিজেরা, যারা আমরা নিজেরা ইনপুট করি এগুলো, ঠিক আছে।
অরিজিনাল জমজম, সে বিখ্যাত শিমুটেক্সের। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা গেলে কিন্তু অরিজিনাল পাকিস্তান থেকে আসে, সাদা গেলে অরিজিনাল পাকিস্তান থেকে আসে, এটা আমরা নিয়ে ডাইং টাইং করে আমরা নিজেরা করি, হ্যাঁ আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আপনাদের ফ্যাক্টরিতে করেন। হ্যাঁ
আমাদের যে সব মেশিন করে, একটা মেশিনের দাম আমরা বিশ কোটি টাকা, একটা মেশিনের দাম বিশ কোটি টাকা, এইসব মেশিন আমরা কাজ করাই এসব কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে
এই যে দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্ট শিমুটেক্স, শুধু মুখে সাবানা ভাই, ঠিক আছে, যে সিল দেখে নিব, শিমুটেক্সের বাইরে সেলুন জমজম কালেকশন দেখে নিব, ঠিক আছে, দেখে নিব।
এরকম সিল দেওয়া থাকবে। হ্যাঁ জমজম কালেকশন, একদম সফট হবে, এসি হবে। হ্যাঁ ভাই এগুলো
একদম পিওর এসি না, একদম অরিজিনাল সফট কাপড়।
অরিজিনাল সফট।
এর উপরে ইন্ডিয়ার মানে বাংলাদেশ জগতে এই কাপড় উপরে কাপড় হয় না, ঠিক আছে, এর উপরে কাপড় হয় সুতি কাপড়।
আচ্ছা কত কত দিচ্ছেন?
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ খুব অল্প দামে পাওয়া যাবে শিমুটেক্সে আসলে।
সাতশো পঞ্চাশ
আর অন্য সব জায়গায় গিয়ে নিতে গেলে শিমুটেক্সে মাইল রেট পড়বো আপনার বারোশো তেরোশো টাকা পড়বো নিতে গেলে, ঠিক আছে।
শিমুটেক্স আসলে। আচ্ছা ওকে
সেম পুরো একটা কাপড় দেখাই দিই ভাই, পেডি পেডি মাল আছে, গোডাউন তো আছে, যে মনে গোডাউন সমস্যা না আপনার, পেডি পেডি মাল এগুলো হাজার হাজার লাখ লাখ থ্রি পিস এগুলো।
পেটি পেটি আছে। হ্যাঁ আচ্ছা
ওই যে দেখছেন এটা ভাই, সেম
ওয়াও।
ব্ল্যাক, অনেকে ব্ল্যাক পছন্দ, ব্ল্যাক লাভার অনেক আছে, ঠিক আছে?
আচ্ছা আপুদের ক্রাশ, হ্যাঁ।
হ্যাঁ অনেক অনেকেই ক্রাশ ব্ল্যাক, ঠিক আছে?
আচ্ছা
দেখি জমজমের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট জমজমের মধ্যে, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা এটা কত দিচ্ছেন?
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা ভাই, এছাড়াও তো অনেক কালেকশন থেকে গেলো ভাই।
হ্যাঁ অনেক কালেকশন আছে ভাই।
আমার ভিউয়ার্স থেকে ভিডিও কল দিলে বাকি কালেকশন দেখতে হবে ভাই।
অবশ্যই যে আপনার ভিউয়ার্সরা ওই যে আমার গোডাউনের একটু ফোকাসটা দেন, গোডাউনের ফোকাসটা দেন, ওই যে আর রুল রুলে পেটি পেটি মালাইছে, ঠিক আছে, পেটি পেটি বানাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা রোল রোল পেটি পেটি আসতেছে, হ্যাঁ। আচ্ছা আর ভাই তো সবসময় মেমো করতেছে ভাই, সামনে তো অনেক অনেক বাটিকের কালেকশন আছে, হ্যাঁ। আর আপনাদের প্রতিটা বাটিকের স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছে।
প্রতি বাটিকে ডিসকাউন্ট থাকবে। শিমু টেক্সটাইল যদি বলে যে আপনার ভিউজে ক্যাশ যদি ভিউয়ার্সের জন্য প্রতি পিসে আমি তিনশো টাকা কমাই দিব, একবার কমাই দিব তিনশো টাকা করে।
আচ্ছা দেবেন কমাই। আচ্ছা ভাই লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন।
লাস্ট টাইম ভাইয়া বলছি, এটা কিন্তু আপনার ঢাকা গাউসিয়া, এটা আপনার ভুলতা গাউসিয়া, এটা আপনার নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট, ঠিক আছে? যারা চিনেন না তারা আমার নাম্বার তাদের ফোন দিবেন, যারা চিনেন গাউসিয়া মার্কেট একে আইবেন, বারো নম্বর গল্লি একশো পঁচাশি নম্বর শিমুটেক্স।
ওকে।